উফ, বাসর রাতে খেলা হবে, আমার না খেলতে খুব ভালো লাগে, চলুন না খেলি আমরা।
খেলার এত ইচ্ছে তোমার? কখনো বুঝি খেলোনি তুমি?
বিয়ের আগে কি কেউ খেলে নাকি? আমি অমন মেয়ে না, বুঝলেন? বিয়ের আগে আমি কোনো পুরুষের সাথে কথা পর্যন্ত বলিনি, আর বলছেন খেলার কথা।
ও, আমি তো ভেবেছি তুমি এর আগেও অনেক খেলেছ, তাই তো খেলা নিয়ে তোমার এক্সাইটমেন্ট বেশি।
আপনি বুঝি বিয়ের আগে খেলেননি?
নিজের ক্যারিয়ার গড়তে গিয়ে কোনো মেয়ের দিকে তাকাতেই তো পারিনি। আর তাছাড়া আমারও না ওই ধরনের ইচ্ছা নাই, আর সেই সাথে সময়ও নাই, তাই আর কি।
বুঝেছি। আহ, আর কথা বলিয়েন না, দরজাটা ভালো করে বন্ধ করুন আর খেলা শুরু করুন। নিধির কথা মতো নীরব দরজাটা বন্ধ করে আসলো। বাসর রাতে বাসর ঘরে ঢুকতেই নীরবের টনক নড়ে নিধির দিকে তাকিয়ে। নিধি বেশ পরিপাটি হয়ে বাসর ঘরে ঘোমটা টেনে বসেছিল। নীরব প্রথমে রুমে ঢুকতেই মনে করেছিল যে নিধি ভীষণ শান্ত একটা মেয়ে, তবে নিধির কাছে আসতেই নীরবের মনের ভাবনা মিথ্যা প্রমাণিত হয়। আসলে তো নিধি শান্ত মেয়েই না, বরং অতিরিক্ত ফাজিল ও দুষ্টু মেয়ে। তা না হলে বাসর ঘরে আসতেই কেউ খেলার কথা বলতে পারে? নীরব দরজা বন্ধ করে নিধির কাছে এগিয়ে আসলো। নিধি পাশে বসতেই নীরব নিধির শাড়ির আঁচলটা ধরে বুকের ওপর নামিয়ে নিতেই নিধি নীরবকে অবাক করে দিল। নিধি নীরবকে একটা ধাক্কা মেরে নীরবের হাত থেকে শাড়ির আঁচলটা কেড়ে নিয়ে নিজের বুকের ওপর পুনরায় দিয়ে দিল আর নীরবকে উদ্দেশ্য করে চরম বিরক্তিমাখা কণ্ঠে বলল, এসব কি করছেন আপনি? জানেন না একটা মেয়ের শাড়ির আঁচল ধরে টানা খারাপ লোকের কাজ? আপনাকে তো আমি ভালো লোক ভেবেছি, শেষে আপনিও বাজে লোকদের মতো হয়ে গেছেন। নিধির কথা শুনে নীরব পুরো থ হয়ে গেছে। নিধি হঠাৎ করে এসব কি বলছে? কোনো কথাই নীরবের মাথায় ঢুকছে না। নীরব কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলল,
এ কি বলছো তুমি? তুমি না এইমাত্র বললে তোমার সাথে খেলতে হবে, তাই তো আমি তোমায় রেডি করছি।
খেলতে হলে বুঝি শাড়ির আঁচল ধরে টানতে হয়? ওটা বের করেই তো খেলা শুরু করা যায়।
আরে তুমি কি বোকা নাকি? ওটা বের করলে খেলা শুরু হয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই। খেলা শুরু করার আগে ওটাকে রেডি হতে হয়। ওটা যদি প্রস্তুত না হয় তবে খেলবে কেমন করে?
ও তাই তো, দেখেছেন আপনার এই সব কাজে আমি ভুলেই গেছিলাম। আগে তো ওটাকে রেডি করতে হয়। নিন, বের করেন আপনার ওটা বের করুন, তারপর রেডি করে নিন। অনেকগুলো ম্যাচ খেলবো আমি।
উফ, এটা এখন তো শান্ত ও স্থির হয়ে আছে। এটাকে বের করলেই বা কি হবে? আগে তো একটু গরম করবে নাকি? তারপর না হয় সারা রাত ধরে খেলো।
এই না না, ওটাকে গরম করলে তো খেলাই যাবে না। এমনিতেই রিফাত ভাইয়ারটা ধরতে না ধরতেই গরম হয়ে যায়, পরে আর খেলতে দেয় না। ঠান্ডাই ভালো আছে, গরম করতে হবে না।
রিফাত মানে? এই তুমি এটা কি বললে? আমি বুঝতে পারিনি, আবার বলো।
এত চমকে গেলেন কেন? আমি তো রিফাত ভাইয়ার ওটা দিয়েও খেলেছি। নিধির কথাটা শুনে নীরব নিজের রাগকে কন্ট্রোল করতে পারল না। নিজের স্ত্রী যখন তার ফুফাতো ভাইয়ের ওটা নিয়ে খেলে তখন কি কারোর মাথা শান্ত থাকতে পারে নাকি? নীরব রেগে বোম হয়ে গিয়ে দুম করে নিধির চুলগুলো নিজের মুঠো বন্দি করে চেপে ধরল। নিধি এবার চমকে গিয়ে নীরবের হাত ধরে কান্না করে দিল। নীরব রাগে গজগজ করতে করতে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
তুই এতটা নিচ, নিজের নোংরামির কথা আমার কানের কাছে এসে বুক ফুলিয়ে বলতে লজ্জা করছে না তোর? তোর সাথে আমি আর এক মুহূর্তও সংসার করব না। তুই একটা নষ্টা মেয়ে।
আহ, এসব কি বলছেন? রিফাত ভাই আমার ফুফাতো ভাই, ওনার ফোন দিয়ে খেললে আমি কি করে নষ্ট হয়ে যাই? আমি কি কোনো জিনিস নাকি যে নষ্ট হয়ে যাব? আমি তো মানুষ, আপনার মতোই।
মানে তুই এতক্ষণ ধরে যে খেলা খেলা করছিস সেটা কি খেলার কথা বলছিস?
আমি তো লুডো খেলার কথা বলছি। আপনার ওটা মানে ফোন নিয়ে। আমার চুলগুলো ছেড়ে দিন, আমার খুব কষ্ট হচ্ছে, খুব।
তার মানে তুমি এতক্ষণ ফোনে গেম খেলার কথা বলছো, আর আমি তো আমার ছি, আমি hate my mind, sorry.
Nirob নিধির চুলগুলো ছেড়ে দিল। নিধি নিজের মাথাটা দুহাতে চেপে ধরে কান্না করছে। নীরব ভীষণ শক্ত করে নিধির চুল ধরে রেখেছিল, যার কারণে নিধির মাথা ব্যথা শুরু হয়ে গেছে। নীরব নিধির দিকে একটা অপরাধীর মতো তাকিয়ে আছে। না বুঝে নীরব কি বাজে ব্যবহারটাই না করেছে নিধির সাথে। নিধির দিকে চোখ তুলে তাকাতেও নীরবের লজ্জা লাগছে। ওইদিকে নিধির তো চোখ থেকে জল শুকাচ্ছেই না, টপ টপ করে নিধির চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়ছে। নীরব মনের মধ্যে একটু সাহস করে নিধির মাথার উপর নিজের হাত বুলিয়ে দিতে দিতে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
সরি, আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো আমি এমন ছেলে না, আমি কখনো কারোর উপর হাত তুলি না, প্লিজ ক্ষমা করে দাও।
চুপ করুন, আপনি আমায় নষ্ট বলেছেন, আমার চুল ধরে টেনেছেন, আপনার সাথে আমি আর কোনো দিন কথা বলবো না। এই নিন আপনার সাথে আমার আড়ি।
এই পিচ্চি পাগলিটা, শোনো না প্লিজ, আমি তো ক্ষমা চেয়েছি, ক্ষমা করে দাও, আর কখনো এমন ব্যবহার আমি করব না, প্রমিস।
এইভাবে বললে হবে না, আপনি আমায় কষ্ট দিয়েছেন, আপনি কান ধরে উঠবস করুন, তারপর আপনার সাথে আবার ভাব করব, এর আগে নয়।
এই পিচ্চি মেয়ে, জানো তুমি কার সাথে কথা বলছো? আমি কে জানো? মিস্টার নীরব চৌধুরী। আর তুমি চাইছো আমি তোমার সামনে কান ধরে উঠবস করি? এটা তো বড় ব্যাপার না, আমি এখনই করছি সোনা।
নীরব জানে তার ভাগ্যে একটা পিচ্চি মেয়ে জুটেছে। এই পিচ্চিটার মনটা ফুলের মতো নরম, এর সাথে ঝাড়ি দিয়ে কথা বলা মানে ওকে কষ্ট দেওয়া, যেটা নীরব চায় না। নীরব কান ধরতেই নিধি হেসে ফেলল।
নীরবও নিধির দিকে তাকিয়ে হাসতে লাগলো। অতঃপর নিধির চোখের জল মুছিয়ে দিল নীরব। নীরব আর নিধির বিয়েটা পারিবারিকভাবে হয়। আজকের আগে জাস্ট 3-4 বার নিধি আর নীরবের দেখা হয়েছে। নীরব প্রথম ভেবেছে নিধি হয়তো দেখতেই পিচ্চির মতন, তবে না, আজ প্রমাণ হয়ে গেছে যে সে মনের মধ্যেও বাচ্চা। নীরব নিধিকে ভীষণ পছন্দ করে। নিধি যেমন সুন্দরী ঠিক তেমনি তার কণ্ঠস্বর। নিধিকে প্রথম দেখায় নীরবের ভীষণ ভালো লাগে আর নীরবের মনের মধ্যে লাভ এট ফার্স্ট সাইট হয়ে যায়। নীরব নিধির চোখের পানি মুছিয়ে দিতেই নিধি নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আচ্ছা আপনি কি সবার সাথেই এমনভাবে কথা বলেন? জানেন আমার সাথে কেউ তুই করে কথা বললে আমার ভীষণ খারাপ লাগে।
আরে না, আমি তো রেগে গেলে এমন করে কথা বলি, তাছাড়া সব সময় আমি শান্তভাবেই কথা বলি। আর তোমায় তো ভুল বুঝে আমি এতটা রিয়্যাক্ট করেছি।
কি নিয়ে ভুল বুঝেছেন?
আরে সেসব ছাড়ো না, এখন বলো তোমার চোখগুলো লাল হয়ে আছে কেন? ঘুম পাচ্ছে নাকি?
পাচ্ছে তো। আমি রাত জাগতে পারি না, কিন্তু এখানে আমার ঘুম ভালো করে হবেও না।
কেন ভালো ঘুম হবে না?
আমি নিজের রুম ছাড়া তো শান্তিমতো ঘুমাতেই পারি না, আর এই জায়গাটা তো আমার কাছে নতুন, তাই ঘুম আসবে না।
আরে আসবে আসবে, তুমি আমার বুকে মাথা রাখো, দেখবে শান্তির ঘুম চলে আসছে।
শান্তির ঘুম মানে আপনি কি বলতে চাইছেন? আমি একেবারে ঘুমিয়ে পড়বো, আর উঠবো না?
ধুর ফাজিল, আমি কি সেটা বলেছি নাকি? সৃষ্টিকর্তা তোমায় দীর্ঘ আয়ু দিক, আমিন। আমি তো বোঝাতে চেয়েছি ভালো ঘুমও হবে।
ও আচ্ছা ঠিক আছে, চলুন আপনি শুয়ে পড়ুন, আমি আপনার বুকে মাথা রেখে দেখি কেমন ঘুম আসছে। নীরব নিধির কথা শেষ হতেই বিছানায় শুয়ে পড়ল। নিধি নীরবের বুকে মাথা রেখে নীরবকে জড়িয়ে ধরল। নীরব আলতো করে নিধিকে জড়িয়ে লাইট অফ করে দিল। রুমের লাইট অফ করতেই নিধির মনে হলো খানিকটা ভয় পেয়েছে, তাই তো নীরবকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। নীরব নিধির খোলা চুলে হাত বুলিয়ে দিতেই নিধি ঘুমের শহরে পাড়ি জমালো। সকালবেলা নীরব ফ্রেশ হয়ে এসে ফোন টিপছে। অফিস থেকে বিয়ের কারণে ছুটি নিয়েছে নীরব। নীরব ফোন টিপতে গিয়ে হঠাৎ আনমনে নিধির কথা ভাবতে লাগলো। নীরবের গতকাল বাসর রাত গিয়েছে, অথচ নীরব নিজের স্বপ্নের রাতটিকে নিজের মতো করে উপভোগ করতে পারেনি। নীরবের কত স্বপ্ন ছিল এই রাতে নিজের প্রিয়তমাকে নিজের সাথে মিশিয়ে নেবে, ভালোবাসার চাদরে ঢেকে দিবে নিধিকে, কিন্তু সেসব কিছুই হলো না। তবে এতে কিন্তু নীরবের কোনো আফসোস নেই, কারণ ভালোবাসা শুধু শারীরিক পূর্ণতা দিয়েই হয় না, শারীরিক চাহিদা হলো ভালোবাসার একটা অংশ মাত্র। প্রকৃত ভালোবাসা প্রকাশ করার মাধ্যমের কি অভাব হয় নাকি? নিধিকে নিজের বুকে নিয়ে ঘুমাতে পেরেই নীরবের যে শান্তিটা অনুভব হয়েছে তা পূর্ণতার থেকে কোনো অংশে কম নয়। নীরব নিধির কথা ভাবতেই মুচকি হাসি দিল। হাসিটা দিয়েই নীরব দরজার দিকে তাকিয়ে দেখল নিধি দাঁড়িয়ে আছে। নিধি দরজার ওপারে দাঁড়িয়ে নীরবের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিধির চোখে মুখে কৌতূহলের ছাপ। নীরব নিধিকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
এই নিধি, ওখানে কি করছো? আমার কাছে আসো।
হুম, আসছি। তবে আমার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরছে, আপনি কি এটার উত্তর দিতে পারবেন?
ওরে আমার পিচি বইটার আবার প্রশ্ন করারও শখ আছে? তো বলো সোনা, কি প্রশ্ন করতে চাও তুমি?
আমি শুনেছি যারা পাগল হয়ে যায় বা যাদের মাথা ঠিকমতো কাজ করে না, তারা আনমনে হাসতে থাকে। আপনারও কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি কি পাগল হয়ে গেছেন?
হুম, হয়ে গেছি তো, তোমার ভালোবাসায় পাগল হয়ে গেছি।
ছি, আপনার লজ্জা নেই একদম? আপনি ভালোবাসার কথাটা বলতে পারলেন এমন করে? আমার তো শুনেই লজ্জা লাগছে।
স্বামী স্ত্রীর মাঝে কোনো লজ্জা থাকতে নেই। আমরা একে অপরকে সব কথা বলতে পারি, সব, যেই কথা আর অন্য কাউকে বলা যায় না।
সত্যি কি তাই?
তিন সত্যি। তুমি আমায় বিশ্বাস করো না বুঝি?
না, আপনাকে আমি ভীষণ বিশ্বাস করি, আপনার মতো ভালো মানুষ হয় না। আচ্ছা জানেন, ভাবি একটু আগে না আমায় একটা লজ্জার কথা বলেছে।
ও মা, বলো কি? কি লজ্জার কথা বলেছে?
বলেছে আপনার সাথে আমার ওসব হয়েছে কিনা। আমি তো বুঝতে পারিনি। আমি বললাম কি সব? উনি বললেন লজ্জার কিছু হয়েছে কিনা। আমি বলে দিয়েছি হুম হয়েছে। উনি বললেন তাহলে তো তাড়াতাড়ি মিষ্টি খেতে পারবো।
তো এতে কি হয়েছে?
আরে আপনি না আসলে বোকা লোক, কিচ্ছু বোঝেন না। আপনাকে নিয়ে যে আমি কোথায় যাই। শুনুন, আমাদের মাঝে তো লজ্জার কিছু হয়নি। উনি বলেছেন আমাদের নাকি বেবি হবে।
বেবি তো হবে নিধি, তবে এখন না, আরও অনেক পরে।
আরে না না, উনি তো বলেছেন লজ্জার কিছু হলে তাড়াতাড়ি সুখবর আসবে। আপনি আমার সাথে এখন লজ্জার কিছু করুন, তাহলে আমি মিষ্টি খেতে পারবো।
আরে সোনা, লজ্জার কিছু প্রয়োজন নেই। তোমায় আমি মিষ্টি এনে দিব, তুমি মিষ্টি খাবে তো কোনো সমস্যা নেই।
হুম, আমি বেবি চাই, আমায় মা বলে ডাকবে। উফ, কত ভালো হবে বলুন, আপনাকে বাবা আর আমায় মা। চলুন লজ্জার কিছু করে ফেলি। নিধির কথাটা শুনে নীরব নিধির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিধির কথায় হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না নীরব। এমনিতেই এই মেয়েটা একটা বাচ্চা মেয়ে, তার উপর বাসরাতে শাড়ির আঁচল ধরতেই যেই রিয়্যাক্ট করেছে, এখন যদি লজ্জার কিছু মানে বেবি হবার কিছু করা হয় তবে তো তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। নীরব একটা ঢোক গিলে নিধিকে বলল,
দেখো নিধি, তুমি এখনো বাচ্চা মেয়ে, এখন মা হতে হবে না, আরও একটু সময় যাক, তারপর না হয়।
আপনি এইসব বললেই তো হবে না। আমি বাচ্চা না, বড় হয়ে গেছি। আমি বিয়ে করে ফেলেছি, এখন আমার বেবি চাই মানে চাই। আপনি না দিলে আপনার সাথে আমার আড়ি, আর কোনো কথা বলবো না আপনার সাথে। হুম।
আচ্ছা, গাল ফুলিয়ে রেখো না, করছি লজ্জার কাজ। তুমি কিন্তু এই কথা কারোর কাছে বলবে না।
আমি কি আপনার মতো বোকা নাকি? আমাদের মধ্যকার কথা আমি কারোর সাথে বলি না।
হুম, বুঝেছি। আসো, আমার কাছে আসো, আমার ঠোঁটের উপর চুমু খাও, তারপর বেবি হয়ে যাবে।
সত্যি তো?
একদম সত্যি।
তাহলে ঠিক আছে, মাথাটা সোজা করুন, আমি আপনার কোলে বসে চুমু খাবো। নীরব নিধিকে কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে চুমুতেই ব্যাপারটা শেষ করার পরিকল্পনা করলো। নিধি এখন যদি প্রেগনেন্ট হয়ে যায় তবে ওর জন্য এটা ঝুঁকির কারণ হবে। নীরব চায় না তার প্রিয়তমার বিন্দু মাত্র ক্ষতি হোক, তাই নীরব এই বিষয়টাকে খানিকটা এড়িয়ে গেল। নিধি নীরবের কোলে বসে নিজের চোখ বন্ধ করে নীরবের ঠোঁটের উপর নিজের ঠোঁট চেপে ধরল। নীরব আলতো করে নিধির ঠোঁটে চুমু খাচ্ছে আর নিধিও আলতো করে চুমু দিচ্ছে। নীরবের এই দৃশ্যটা দেখে ভীষণ হাসি পাচ্ছে, তবে হাসা যাবে না, কারণ নিধি এত সন্দেহ করতে পারে। আফটার অল লজ্জার কাজ চলছে তো, খুব সিরিয়াস। নিধি চুমু খেয়ে মনের আনন্দে নাচতে নাচতে চলে যায় রুমের বাহিরে। নীরব এই পাগলিটার এমন দুষ্টু মিষ্টি পাগলামিকেই ভালোবাসে ভীষণ। এই সমাজে এমন স্বামী পাওয়া ভীষণ কঠিন, যে নিজের স্ত্রীর অবস্থা বুঝে রিয়্যাক্ট করবে। নিধি আর নীরবের জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় এমনভাবেই ভালো থাকতে পারে।